প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আমি এখন কি করছি দেখো, আমি এখন এসেছি আমার মা মনসার মন্দিরে। তো মায়ের মন্দির টন্দির পরিষ্কার করে এখন মায়ের সলতে পাতাচ্ছি। এই যে প্রদীপের সলতে তোমরা দেখতেই পাচ্ছ, এখন প্রদীপের সলতে তৈরি করছি, মায়ের মন্দিরে পুজো দেবো। তোমরা সবাই কেমন আছো বলো? ভালো আছো তো তোমরা? তো চলো আজকে মায়ের পুজো দেখাবো তোমাদেরকে, কিভাবে মায়ের আমি পুজো করি, মায়ের সেবা করি। অবশ্যই কিন্তু ভিডিওটা কেউ এড়িয়ে যাবে না, সবাইকে বলছি ভিডিওটা কিন্তু পুরো দেখবে, ঠিক আছে? আর সকলকে বলবো সবাই ভালো ভালো পোস্ট করো, সুন্দর সুন্দর ভিডিও বানাও আর এগিয়ে যাও নিজের মতন করে। আমার তো শরীর অসুস্থ, আমি আমার মতন করে এগোবো, তাই না? আমার তো ভিডিও করে দেওয়ার সেরকম কেউ নেই, আমার ছোট্ট মামুনি আছে সোনামা, ওই আমার ভিডিও করে দেয়। তো কি আর করবো বলো, বাড়িতে তো কাজ থাকে, সমস্ত কিছু থাকে, মেয়ের স্কুল থাকে, সমস্ত কিছু কাজ সামলে তারপরে কিন্তু সোশ্যাল মিডিয়াতে কাজ করি। তো সবাই তো বুঝবে না সেটা, সবাই ভাবে বোধহয় মেয়েদের কাজ আর কি, কিন্তু মেয়েদেরই বেশি কাজ। হ্যাঁ, ছেলেরা বাইরে যায়, কাজ করে, ইনকাম করে নিয়ে আসে, এটাও একটা বড় কাজ। ওরা যদি না ইনকাম করে নিয়ে আসতো আমরা কি খেতাম? তো আমাদেরকেও তো কিছু করতে হবে বন্ধুরা, ঠিক আছে? আমার মিষ্টি ভাই বোনেরা বা বন্ধুরা, বড়রা সবাইকে বলছে, আমাদেরও নিজেদের পরিচয় তৈরি করতে হবে, নিজেদেরকে কিছু করতে হবে, কি আর করবে বলো? তো আমি এখন মাকে কিন্তু খেতে দেবো না, মাকে খেতে দেবে ঠাকুরমশাই আসবে, মাকে খেতে দেবে। আমি এখন একটু মাকে সুন্দর করে সাজিয়ে দেবো শুধু। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। আমার মায়ের মুখটা ভালো করে দেখে নাও তোমরা, ঠিক আছে? মায়ের মন্দিরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। কাল তো শিবরাত্রি, সবাইকে অগ্রিম শিবরাত্রির অনেক শুভেচ্ছা জানাই গো। সবাই খুব ভালো থাকো, বাবা মহাদেব তোমাদের বর দিক, তোমরা সুন্দরভাবে কাটাও সারা জীবনটা। আমার ভালোবাসার মানুষগুলো সবসময় যেন একই ফ্রেমে বন্দি হয়ে থাকে, সবার জন্য আমি কামনা করি, ঠিক আছে? তো চলো আমি মাকে একটু সাজিয়ে দিই, তোমরা দেখে নাও। মাকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, তোমরা দেখো। এটা আমার পঞ্চনাগ, আর এটা তো আমার মা মনসা, তোমরা তো জানো। তো মাকে আমি একটুখানি সাজিয়ে দিলাম, ঠিক আছে? বাকিটা ঠাকুরমশাইয়ের কাজ, ঠাকুরমশাই করবে এসে, এখনই আসবে ঠাকুরমশাই মন্দিরে পুজো করতে, ঠিক আছে? তো আমি একটু ধূপ দেখিয়ে চলে যাব, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
চলো। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে। তারপরে বন্দনা করি ভগবতীর চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। মা গো আকাল বন্দন পাতাল বন্দন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে। তো আমার কাজ এটুকুই ছিল, মাকে একটু ধূপ দেখিয়ে দিলাম, যেহেতু মায়ের ঘরে আমি এসেছি। সন্ধ্যাবেলাটা আমি করি, আর সকালের টাইমটা আমার বোন করে, যেহেতু ও আজকে করবে না বলে আমাকে করতে হলো, ঠিক আছে? সকালের টাইমটা আমি ঠাকুর ঘরটা করি, আর সন্ধ্যার টাইমটা আমার বোন করে। এই সন্ধ্যার টাইমটা আমি করি, সকালের টাইমটা বোন করে। তো তোমরা মায়ের পুজো দেখলে কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। ভিডিওটা খুব বেশি বড় করব না, একটু ছোট করেই দেবো ভিডিওটা। তো পুরোপুরি মায়ের জোগাড় রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা, আমি আমার ছোটো মাকে একটু ফুল দিয়ে দিই। ছোটো মা, এই পাশে দেখতে পাচ্ছ দুটো নাগ নাগিনী বসে আছে আমার, ঠিক আছে? আমার ঠাকুর ঘরে কিন্তু সব আছে, বাবা মহাদেবও আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো বাবা মহাদেব, এই হচ্ছে আমার বাবা মহাদেব। যা ফুল থাকছে না, বাবা মহাদেব নিচ্ছে না ফুল, নিয়েছে নিয়েছে। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর দাও আমাকে একটু দাও।